হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীর ইংলিশ বইয়ের অর্ধবার্ষিক পরীক্ষার একটি সাজেশন দেব। এখান থেকে তোমরা পরীক্ষার প্রশ্ন সম্পর্কে ধারণা পাবে এবং এখান থেকে তোমাদের পরীক্ষায় কমনও আসতে পারে। দেখো, এখানে প্রথমে আছে make sentence with the following word, অর্থাৎ নিচের শব্দ থেকে বাক্য তৈরি করতে বলছে। যেমন প্রথমে আছে ROW, rho মানে হচ্ছে সারি। The boat are in a row, অর্থাৎ নৌকাগুলো একটি সারিতে। CLEAN clean মানে হচ্ছে পরিষ্কার করা। Clean the boat, বোটটি পরিষ্কার করো। SURE sure মানে হচ্ছে নিশ্চিত। Are you sure, তুমি কি নিশ্চিত? BELOW below মানে হচ্ছে নিচে। Write your name below, তোমার নাম নিচে লেখো। PICNIC picnic মানে হচ্ছে বনভোজন। The picnic was full of fun, বনভোজনটি ছিল মজায় পূর্ণ। PLEASURE pleasure মানে হচ্ছে আনন্দ। Drawing is my pleasure, অর্থাৎ ছবি আঁকা আমার আনন্দ। KIND kind দয়ালু। He is very kind, সে খুব দয়ালু। FLOWER flower মানে ফুল। My mother loves flower, আমার মা ফুল ভালোবাসে। CROSS cross মানে হচ্ছে পার হওয়া। Cross the road carefully, সতর্কতার সাথে রাস্তা পার হও। HELP help সাহায্য করা। Can you help me, তুমি কি আমাকে সাহায্য করবে? তারপর দেখো এখানে আছে Rearrange the word to make sentence, শব্দগুলো মিল করো বাক্য তৈরি করতে। তো এখানে দেখো ওয়ার্ড শব্দ আছে লাইক, you তুমি, ডু করা, ক্রিকেট অর্থাৎ ক্রিকেট। তাহলে এই শব্দগুলো দিয়ে বাক্য হবে Do you like cricket, তুমি কি ক্রিকেট পছন্দ করো? তারপর আছে মি আমাকে, স দেখানো, প্লিজ দয়া করে, টিকিট মানে টিকিট, your তোমার। এখানে sentence please show me your ticket, দয়া করে তোমার টিকিট আমাকে দেখাও। হেয়ার এখানে, টার্ন মানে হচ্ছে ঘোরানো, অফ বন্ধ, ফোন মানে হচ্ছে ফোন, প্লিজ দয়া করা, ইয়োর তোমার। তাহলে please turn off your phone, দয়া করে তোমার ফোন বন্ধ করো। সো তাই, thank ধন্যবাদ, ইউ তুমি, মাচ মানে হচ্ছে প্রচুর। তাহলে thank you so much, তোমাকে প্রচুর ধন্যবাদ।
আপ উপরে, অ্যান্ড এবং, আউট বাইরে, হেল্প সাহায্য, ক্লিন পরিষ্কার। তাহলে clean up and help out, পরিষ্কার করো এবং সাহায্য করো। বরো ধার করা, প্লিজ দয়া করে, ইয়োর তোমার, ক্যান পারা, ইরেজার মানে হচ্ছে মুছনি, আই আমি। তাহলে can I borrow your eraser please, দয়া করে আমি কি তোমার মুছনিটি ধার নিতে পারি, অর্থাৎ রাবার। রীতা মানে রীতা, মি আমাকে, এক্সকিউজ মানে মাফ করা, এক্সকিউজ মি রীতা, মাফ করবেন আমাকে রীতা। অ্যারো মানে হচ্ছে তীর, এ একটি, বিলো মানে নিচে, লাইন সারি, ড্র আঁকা, দা মানে the. Draw an arrow below the line, অর্থাৎ রেখাটির নিচে একটি তীর আঁকো। ইউ তুমি, ডু করা, কাবাডি মানে কাবাডি খেলা, লাইক পছন্দ। তাহলে do you like kabaddi, তুমি কি কাবাডি খেলা পছন্দ করো? গো যাওয়া, হেয়ার এখানে, উই আমরা, টিচার শিক্ষক। তাহলে here we go teacher, এখানে কি আমরা যেতে পারি শিক্ষক? তারপরে দেখো অ্যান্সার the following question আছে, অর্থাৎ নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে বলছে। Where do you live, তুমি কোথায় বাস করো? Answer I live in Kushtia town, আমি কুষ্টিয়া শহরে বাস করি। When do you get up, কখন তুমি ঘুম থেকে ওঠো? Answer I get up early in the morning, আমি খুব সকালে ঘুম থেকে উঠি। 3, when do you brush your teeth, তুমি কখন তোমার দাঁত মাজো? Answer I brush my teeth after breakfast and dinner, আমি সকালের এবং রাতের খাবারের পরে দাঁত মাজি। 4, when do you play, কখন তুমি খেলা করো? Answer I play in the afternoon, আমি বিকালবেলা খেলা করি। What do you do in the evening, সন্ধ্যাবেলা তুমি কি করো? Answer I study in the evening, সন্ধ্যাবেলা আমি পড়ি। 6, how many days are there in a week, এক সপ্তাহে কতগুলো দিন আছে? Answer there are 7 days in a week, এক সপ্তাহে 7টি দিন আছে। 7, what day comes after Monday, সোমবারের পর কোন দিন আসে? Answer Tuesday come after Monday, সোমবারের পর মঙ্গলবার আসে।
তারপর দেখো এখানে আছে 8, which word do we use to make a request? অর্থাৎ অনুরোধ তৈরি করতে আমরা কোন শব্দ ব্যবহার করি? অ্যান্সার, we use, আমরা ব্যবহার করি প্লিজ, দয়া করে, টু মেক এ রিকোয়েস্ট, একটি অনুরোধ তৈরি করতে। 9, whom should we obey in the classroom? অর্থাৎ শ্রেণীকক্ষে আমরা কার কথা মেনে চলবো? ওবে মানে মেনে চলা। Answer, we should obey our teachers in the classroom. শ্রেণীকক্ষে আমরা শিক্ষকের কথা মেনে চলব। 10, what should we follow in the classroom? আমরা শ্রেণীকক্ষে কি মেনে চলবো? Answer, we should follow the classroom instruction. আমরা শ্রেণীকক্ষের নির্দেশনা মেনে চলব। 11, write 4 classroom command. অর্থাৎ শ্রেণীকক্ষে 4টি নির্দেশনা লেখো। অ্যান্সার, সিট ডাউন, বসো, স্ট্যান্ড আপ, উঠে দাঁড়াও, কাম here, এখানে আসো, রেইজ your hand, তোমার হাত তোলো। 12, write 5 golden rule of classroom. শ্রেণীকক্ষের 5টি স্বর্ণসূত্র লেখো। এখানে দেখো আমরা লিখেছি। অ্যান্সার, ট্রাই হার্ড, কঠোর পরিশ্রম করো, লিসেন, শোনো, শেয়ার, ভাগ করো, কেয়ার, যত্ন নাও, বি সেফ, নিরাপদে থাকো। তারপর আছে ফিল ইন the blank, ফাঁকা ঘর পূর্ণ করো। এখানে এগুলো ফাঁকা ঘর থাকবে। রেইজ হ্যান্ড টু স্পিক, ফাঁকা ঘরে হবে স্পিক, অর্থাৎ কথা বলতে হাত তোলো। 2, Rima's father gives her a seed. রিমার বাবা তাকে একটি বীজ দেয়, এখানে সিড হবে অর্থাৎ বীজ। 3, Rima put soil in a pot. Rima একটি পাত্রে মাটি রাখে, সয়েল মানে মাটি। 4, on Friday Rima wait. শুক্রবার রিমা অপেক্ষা করে, ফ্রাইডে শুক্রবার। 5, draw an arrow below the line, অর্থাৎ রেখার নিচে একটি তীর আঁকো, অ্যারো মানে হচ্ছে তীর। 6, when do you get up? কখন তুমি ঘুম থেকে ওঠো, গেট আপ ঘুম থেকে ওঠা। 7, clean up and help out, অর্থাৎ পরিষ্কার করো এবং সাহায্য করো, আপ উপরে, আউট বাইরে। 8, what day is today? আজ কি বার? টুডে মানে হচ্ছে আজ। 9, লিসেন কেয়ারফুলি, মনোযোগের সাথে শোনো, কেয়ারফুলি মানে মনোযোগ। 10, I play in the afternoon, আমি বিকালবেলা খেলা করি, আফটারনুন মানে বিকালবেলা। তারপর এখানে আছে দেখো রাইট এ প্যারাগ্রাফ, একটি অনুচ্ছেদ লেখো, অন ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস, ফল এবং শাকসবজি নিয়ে প্যারাগ্রাফ লিখতে বলছে।
ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস, ফল এবং শাকসবজি। Eating fruits and vegetable is important for us. আমাদের জন্য ফল এবং শাকসবজি খাওয়া গুরুত্বপূর্ণ। This food are the best source, এই খাবারগুলো সবচেয়ে ভালো উৎস of vitamin and minerals, vitamin এবং মিনারেলসের জন্য। They give us energy, সেগুলো আমাদের শক্তি দেয়। They help us to build up our body, সেগুলো আমাদের শরীর গঠনে সাহায্য করে। They are available all year around, এগুলো তোমার চারপাশেই পাওয়া যায়। By having fruit and vegetables, অর্থাৎ ফল এবং শাকসবজি খাওয়ার মাধ্যমে we become, আমরা হতে পারি স্ট্রং অ্যান্ড অ্যাক্টিভ, শক্তিশালী এবং কর্মঠ। This food are also helpful, এই খাবারগুলো আরও সাহায্যকারী টু প্রিভেন্ট ডিজিজ, অর্থাৎ রোগ থেকে দূরে থাকতে। স্পেশালি, বিশেষভাবে it help us, এটি আমাদের সাহায্য করে to fight against cold and flu, অর্থাৎ ঠান্ডা এবং ফ্লু থেকে বাঁচার জন্য। সো তাই we should eat more fruit, তাই আমরা অধিক পরিমাণে ফল খাওয়া উচিত আমাদের, অ্যান্ড ভেজিটেবল এবং শাকসবজি, to stay fit and fine, সুস্থ এবং ভালো থাকতে। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। এই ভিডিওর মাধ্যমে তোমাদের ক্লাস 2-র Half-Yearly পরীক্ষার একটি সাজেশন পেলে। এখান থেকে তোমরা প্রশ্নের ধরন এবং প্রশ্নের কমন পেতে পারো। এভাবে বাকি সাবজেক্টেরও এভাবে সাজেশন দেওয়া হবে। তো চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।